মুসা নবী কিভাবে মৃত ব্যক্তিকে জীবিত করেছিলেন? এটি পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। মুসা আলাইহিসসালামের জাতি বনি ইসরায়েলের একজন লোককে হত্যা করা হয়েছিল। উক্ত ব্যক্তিকে কে হত্যা করেছে এই নিয়ে তাদের মধ্যে বিতর্ক ঝগড়া শুরু হয়। সেই জন্য বনি ইসরায়েলের মানুষগুলো মুসা নবীর কাছে আসেন হত্যাকারীকে খুঁজে বের করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা তখন নির্দেশ করলেন তারা যেন একটি গরু জবাই করে এবং সেই গরুর মাংস দিয়ে সে মৃত ব্যক্তির গায়ে আঘাত করে। তখন বনি ইসরায়েলের মানুষগুলো আল্লাহ তাআলার কথা মতো একটি গরু জবাই করে সে মাংস দিয়ে মৃত ব্যক্তির গায়ে আঘাত করল, আর তখনই অলৌকিকভাবে সে মৃত ব্যক্তি জীবিত হয়ে যায় এবং জীবিত হয়ে তাকে কে হত্যা করেছিল সে ব্যক্তিকে দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ তাআলাই জীবন ও মৃত্যুর মালিক। তিনি যে কোনো সময় মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। এমন ইসলামিক ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।